হঠাৎ কান্না পেলে কি করবেন? দুটি টেকনিকের কথা বলবো, আপনি যদি ফলো করেন আপনার ভিতরে যে ডিপ একটা ক্রাইং আছে, ওটা খারাপ লাগার অনুভূতি আছে, সেটি কিন্তু আপনি আস্তে আস্তে মোকাবেলা করতে পারবেন। সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসছে আমার রাজু। অনেকেই আছেন বিভিন্ন রকমের প্রশ্ন করেন, অনেক সময় এই প্রশ্নগুলো অনেক দিন ধরে আপনার মনের ভিতরে ছিল, কখনো কাউকে করতে পারেননি, অনেক ইউটিউব চ্যানেলে করলেও আপনার রিপ্লাইটা পাননি। সেই জায়গা থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি এমনভাবে তৈরি করেছি, একশো পার্সেন্ট কমেন্টের ভিডিও দেওয়া হয়, কমেন্টের রিপ্লাই দেওয়া হয় এবং যারা আছেন তারা সবাই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট দ্বারা করা হয়। আমি নিজেও আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি। তাহলে হঠাৎ করে কান্না পেলে কি করবেন? আসলে কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ করে কান্না পাওয়া কিন্তু অনেক বেশি স্যাডনেস, অনেক বেশি কষ্টের একটা বিষয়। আপনার গভীরে এমন কোনো কষ্ট আছে যেটি কখনো কাউকে বলতে পারেননি, আপনার নিজের ভিতরে থাকা অবস্থায় আস্তে আস্তে কষ্টে আপনার অনেক ধরনের মানসিক লক্ষণগুলো আপনার হয়তোবা ভিতরে দেখা দিয়েছে। তাহলে এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যখন কান্না পাবে, প্রথমে যেটি করবেন, আপনি কান্না করবেন এবং শান্তভাবে এটাকে কান্না করার মাধ্যমে আপনার ভিতরে যে একটা বিহেভিয়ার বা একটা আচরণ সেটাকে প্রকাশ করলেন। এরপর দেখবেন এই যে করলেন আচরণটা, এর পিছনে আরও দুটো জিনিস থাকে, একটা হলো আমার থিঙ্কিং আর একটা হলো ফিলিং। অর্থাৎ আমার কোনো একটা কারণে কিন্তু আমি কান্নাটা করেছি, কী জন্য করলাম। আমি কান্না করার পর যদি সময় থাকে, দরকার হয় একটা খাতা কলম নেব। এই যে হঠাৎ করে কান্না পায়, এটা কিন্তু আমরা অনেক সময় দেখি যে ইমোশনাল আউটবার্স্ট, ইমোশনাল ইন্টেলিজেন্স যে জায়গাটা, সেটাই কিন্তু একটা বড় রকমের এফেক্ট ফেলে, তাদের কম থাকে। তাহলে কি করবেন, খাতা কলমে লিখে ফেলবেন যে আমি কী জন্য কান্না করলাম, কোন কোন চিন্তাগুলো মাথায় আসছে, এবং ওই সময় একটু ডিপ ব্রিদিং নিব, নিজেকে আত্মবিশ্বাস বিশ্লেষণ করবো আরও বেশি যে কেন আমি কান্না পেলাম, কেন আমার ভেতরে কান্নাটা আসলো, এবং সেটা যদি বের করতে পারেন এবং নিজেকে ওই যে কান্নার যে জিনিসটি বা যে চিন্তাটি অনেক আগের হয়তো, সেটি এখন কেন আসছে, হয়তোবা কোনো একটা ক্লু আছে, কোনো একটা ট্রিগার আছে যার মাধ্যমে এখনও কিন্তু আপনি কান্না করছেন। তাহলে এটাকে বের করে আস্তে আস্তে এটাকে বিশ্লেষণ করবেন, লিখে ফেলবেন, দেখবেন এই যে কান্নার জায়গাটি কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলার মাধ্যমে বিশ্লেষণটা করা যায়, আপনার কথাগুলো শেয়ার করার মাধ্যমে। যদি সেটা না পায়, যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে তাদের কাছে গিয়েও কিন্তু এই বিষয়টি নিয়ে আপনি ভালো থাকতে পারেন। কারণ হঠাৎ কান্না পাওয়া বিষয়টি, আচরণটি এরকম থাকলেও আমার অনুভূতি এবং চিন্তা যেটি আছে সেটি কিন্তু লং টার্ম আমার ভিতরে একটা এফেক্ট ফেলতে পারে। তো সেই জন্য যেটি করতে হবে, এটাকে এক্সপ্লোর করতে হবে সাইকোলজিক্যালি, এবং যদি এটা সম্ভব হয় যত দ্রুত আপনি করে ফেলবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।